নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে Kakoli Rani kitchen-এ দুই রকমের রান্না হবে, মুরগির গিলা কলিজা দিয়ে মুগ ডাল আর মাংস একদম লাল লাল করে পাতলা ঝোল। কি কারণে দুই রকমের রান্নায় আজকে মাংসের করতেছি, যেহেতু গিলা কলিজা ঘরে ছিল সেজন্য আজকে গিলা কলিজা দিয়ে ভাবছি মুগ ডালের রান্নাটা করে ফেলবো। তো মুগ ডালের গিলা কলিজা দিয়ে রেসিপি আমি আমার চ্যানেলে প্রথমবার যখন আমি চ্যানেল খুলি তখন আমি দিলাম। তো অনেক দিনই তো হলো, প্রায় 1-1.5 বছরের কাছাকাছি হয়ে গেল। তো আজকে আমি আবারও শেয়ার করতেছি। তোমরা যারা নতুন আমার ফলোয়ার এখন হলা তারা সবাই দেখতে পারবে, সেজন্য আজকে তোমাদের সাথে শেয়ারটা করব। তো এখানে দেখতে পেলে আগে মুগ ডাল আমি ভেজে নিয়ে নিলাম, হালকা ভেজে নিলাম, বেশি ভাজিনি যাতে তাড়াতাড়ি মুগ ডালটা না সিদ্ধ হয় সেজন্য একটু ভেজে নিলাম। তো এখানে এই পরিমাণ মতন পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেজপাতা, আদা, জিরা, শুকনো লঙ্কা বাটা, রসুন, হলুদ, পরিমাণ মতন সব কিছুই দিয়ে দিলাম। তোমরা দেখতে পেলে। দিয়ে খুব ভালোভাবে এখানে আমি কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এখন আমি ঘিলা কলিজা সব কিছুই দিয়ে দিলাম। ঘিলা কলিজা দিয়ে মুগ ডালের রান্না কিন্তু ভীষণ মজা, ছোট থেকে বড় কিন্তু সবাই পছন্দ করে। আর বিয়ে বাড়িতে তো ঘিলা কলিজার রেসিপি থেকে থাকে। তো পাশে চুলে নিয়ে নেব, পাশে চুলে নিয়ে আমি আস্তে আস্তে কষিয়ে নেব। ততক্ষণে আমি এখানে আলু ভেজে নেব। আলু ভেজে তারপরে আমি মাংসটাও বসিয়ে দেব। তো আলুটা একদম আমি লাল লাল করে ভেজে নেব। তো এই আলুও আমি ওই পাশে নিয়ে নেব, যেহেতু আমার এই গিলা কলিজা কষানো খুব ভালোভাবে হয়ে গেছে। তো এই মুগ ডাল দিয়ে দিলাম। ভিজানোর পরে ধুয়ে খুব ভালোভাবে অনেকক্ষণ ভিজিয়ে রাখলাম। তো মুগ ডাল আমার ফুলে একদম এক বাটি হয়ে গেছে। এখন খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। আমি যখন ছোট ছিলাম তখন বিয়ে বাড়িতে গেলে মুগ ডালটাই আমার খুবই ভালো লাগতো। তো এই আমি চেয়ে চেয়ে এটা খেতাম, আমার কাছে ভীষণ মজা লাগে। এখনও আমি মাঝে মধ্যে এই রান্নাটা করে ঘিলা কলেজা দিয়ে এই মুগ ডাল। এমনিতে আমি কিন্তু ঘিলা কলিজা খেতে একদমই পছন্দ করি না, তবে এভাবে রান্না করলে আমার কাছে কি ভালো লাগে। তো বেশিরভাগ এভাবে রান্নাটা হয়। মুরগি যখন নিয়ে আসা হয় আমার 2-3টে একসঙ্গে নিয়ে আসা হয়। তো নিয়ে আসা হলে আমি গিলা কলেজা আর এগুলা সব কিছু আলাদা রেখে দিই। আলাদা রেখে দেওয়ার পরে অন্য কিছু এভাবে ডাল দিয়ে রান্না করি।
এখানে আমি মাংসটা রান্না করব। গোটা জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ দিয়ে দিলাম। তো এই জানি না কি মাংসের ভিতরে কি ফোড়ন দেয়, আমি তো এভাবে ফোড়ন দিয়ে থাকি, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরা। এখানে বাটা মশলা তো দেখলে সবই দিয়ে দিলাম, রসুন, আদা, মরিচ বাটা, লবণ সব কিছু দিয়ে দিলাম। এখন টমেটো দিলাম। মাঝে দেখি তো আমি ডালের ভিতরে একটু টমেটো দিয়ে দিলাম, কালারটা যে একটু সুন্দর আসে সেজন্য ভালোভাবে কষিয়ে এখন এখানে মাংস দিয়ে দিলাম। তো বললাম না, আমার দুই তিনটা মুরগি নিয়ে আসে, আমি সব কিছু জমিয়ে রেখে দিই, যে সময় যেভাবে ভালো লাগে ওভাবে রান্নাটা করি। এখানে যে সবগুলো পা একসঙ্গে হয়েছে দেখো মুরগির। তো এখানে আমি মুরগি আবার ওই পাশে নিয়ে নিলাম, এই পাশে চুলায়, যেহেতু তাড়াহুড়ার রান্না সেজন্য আমি পাশে চুলায় নিয়ে নিলাম। নিয়ে ওখানে মুগ ডাল এখানে নিয়ে আসে গরম মশলা দিয়ে বেশ মুগ ডালের রেসিপি আমি নামিয়ে নিলাম। এখন মাংস খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এখন গরম জল, একদম ফুটানো গরম জল দিয়ে দিলাম। মাংস তাড়াতাড়ি সিদ্ধ হবে আর একটু নরম নরম হবে। যেহেতু একটু কক মুরগি, ছোটো বাচ্চা, এগুলো একটু শক্ত শক্তই হয়। যদি একটু গরম জল দেওয়া হয় রান্নাটা তাড়াতাড়ি হয়, মাংসটাও খেতে ভালো লাগে, একদম সফট হয়, বাচ্চারা খেতে পারে। আমার মেয়ের তো ছোট মানুষ, ও দাঁত পড়ে আরও গেল।
আজকের মতন ভিডিও পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।